নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিও করেছি, যেটা উন্নত চাষের ক্ষেত্রে বিশেষ উন্নত প্রযুক্তিটা কি কিংবা মানুষের কি উপকারে লাগবে চাষের ক্ষেত্রে, সেটা দেখতে হলে বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অতএব ভিডিওটা দেখতে থাকুন। এগুলো দেখুন, একটা মাচা, যে মাচার খুঁটিগুলো থাকে সে খুঁটিগুলো সাধারণত মানুষ বাঁশের দেয়, কিন্তু বাঁশের খুঁটি দিলে বন্ধুরা সে খুঁটিটা সাধারণত এক বছরও যায় না, মানে একটা সবজি চাষ হওয়ার পরে খুঁটিটা নষ্ট হয়ে যায়। তাই এখানে দেখুন কিভাবে চাষ করা হয়েছে।
আমাকে পাগল জবাই দিত।
আধুনিক পদ্ধতির যে চাষগুলো হয় তার মধ্যে এই চাষটা একটা নতুনত্ব দেখছি এখানকার মাঠে, যে প্রত্যেকটা ঘুড়ি দেওয়া হয়েছে এমন পদ্ধতিতে যে ঘুড়িগুলো সহজে ভাঙবেও না, ঝড়ে নষ্ট হবে না।
এর মেয়াদ
এর মেয়াদ আপনি যত বছর রাখতে চান, আপনি যত বছর রাখতে চান তত বছর রাখতে পারবেন। কেননা ভালো করে দেখুন বন্ধুরা, ঘুড়িগুলো এগুলো এক পদের গাছ, জিবলি গাছ বলে অনেক জায়গায়, এক এক জায়গায় একরকম নাম। ভালো করে দেখুন, জিবলি গাছ, জিবলি গাছ দিয়ে করা হয়েছে। দেখুন নিচে ঘুড়িগুলো জিবলি গাছ দিয়ে করা হয়েছে এবং গাছগুলো সব একদম তাজা হয়ে গেছে, যার জন্য গাছগুলো ঝড়ে ভাঙবেও না, ঘুড়ি পড়বেও না। এই ঘুড়ির মেয়াদ আপনি যতদিন রাখতে পারেন। এখানে দেখুন potol করেছে, potol সাধারণত 2-3 বছর রাখে, হয়তো ঘুড়ি চেঞ্জ করার কোনো দরকার নেই। দেখুন পুরো আশেপাশে যত জায়গায় মাচা দেওয়া হয়েছে চাষি ভাইরা দেখুন,
চাষি ভাইদের একটু ওদের কাছে গিয়ে ইন্টারভিউ নে।
এই দেখুন প্রত্যেকটা ঘুড়ি কী করে দেওয়া হয়েছে দেখুন।
আচ্ছা, নিড়ানো হচ্ছে, নিড়ানোর পদ্ধতি
এই পদ্ধতিটা খুবই ভালো পদ্ধতি।
ওই ঘাস,
এই দেখুন পুরো জমিগুলো সব পটলের জমি বেশিরভাগ। এই যে একটা নতুন পটলের জমি করেছে, এই যে দেখুন, তাও সেই জিওল গাছ দিয়ে করেছে।
ওইটা নতুন ওইটা।
এখানে পুরো ঘুড়িগুলো সব জিবলি গাছ দিয়ে করেছে। এই যে দেখুন নতুন একটা মাচা করছে, যেখানে সেম পদ্ধতি, গাছগুলো এখনও কেবল লাগানো হয়েছে। গাছগুলো এই দেখুন কী দিয়ে দেওয়া হয়েছে। বাঁশের যে খুঁটিগুলো আছে সেইগুলো দিয়ে দিলে সাধারণত আমাদের এক বছরের পরে আর সেগুলো নষ্ট হয়ে যায়, এক বছর টিকতে চায় না, 6 মাস পরে ওগুলো পচে গিয়ে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এই পদ্ধতিতে করলে আপনি এটা যতদিন চাইবেন রাখতে পারবেন। বন্ধুরা এগুলো কিন্তু খুঁটিগুলো দেখুন, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব লাগানো আছে,
পোতা
সব পোতা আছে সবকটা। এগুলো জল দিলেই তাজা হয়ে যাবে সব। দেখুন পুরো এই পদ্ধতিটা সত্যিই খুব ভালো লাগলো এবং চাষের পক্ষে খুবই ভালো, কেননা যে এরকম পুরো মাঠকে মাঠ এগুলো দিয়ে করা হয়েছে। দেখুন এই গাছগুলো পুরো সব বেঁচে গেছে, জিবলি গাছগুলো সব তাজা হয়ে গেছে। এগুলো দামও নেই, যেখানে সেখানে পাওয়া যায়। আবার এই যে ডালগুলো রেখেছে, এই যে দেখুন প্রত্যেকটা গাছের মানে খুঁটোর উপরে উপরে একটা করে ডাল হয়েছে, ওই ডালগুলো কেটে আবার অন্য জমিতে লাগাবে, সেগুলো আবার সেম পদ্ধতিতে বেঁচে যাবে আর মাচাটাও অনেকদিন টিকবে। এগুলো সব পটলের মাচা করেছে। এগুলো আপনি যে কোনো জিনিসের মাচা করতে পারেন এই পদ্ধতিতে। এই পদ্ধতিতে চাষটা অনেকটা লাভজনক হবে, কেননা আপনার ঝড়ে মাচা পড়ে।
আরে হ্যাঁ
দেখুন এখানে প্রত্যেকটা মাচার খুঁটিগুলো সব জিবলি গাছ দিয়ে করা হয়েছে। দেখুন আমরা আরও জমিতে যাব, দেখব আপনাদের চাষের সুবিধার্থে যাতে উন্নত প্রযুক্তিতে খরচা কম করে যাতে চাষে কিছুটা টাকা ইনকাম করা যায় বা সেভ করা যায়, সেই পদ্ধতিগুলো আমি জানাবো। দেখুন এই জমিটায় potol লাগিয়েছে কেবল, এই যে খুঁটিগুলো পোতা হয়ে যায় সব। দেখুন
চল না, ঢোক ভেতরে, গাছটা পাড়াস না তাহলেই হবে।
এই যে দেখুন গাছগুলো লাগিয়ে দিয়েছে সব।
এই যে খুব খুব টেকসই এইগুলি এখন দেখতে পাচ্ছেন এত চিকন, কিন্তু পরবর্তীকালে দেখা যাবে ওরকম মোটা হয়ে যাবে।
এই গাছগুলো আশেপাশে আমরা এখানকার চাষের যত জমিগুলো দেখলাম সব জমিগুলোই সেম পদ্ধতিতে মাচা দেওয়া হয়, যাতে মাচাগুলো অনেকদিন টেকসই হয়। এবং
সেটাই দেখতে হবে, নিয়ে যায় তো আর যা হবে হবে, দরকার হয় তুই 500 দিয়ে দিলে দিয়ে নিয়ে গেলি।
দেখুন এই জমিটাও সেম পদ্ধতি। দেখুন এই গাছগুলো মোটামুটি তাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন এবং কমেন্ট শেয়ার।